গার্লফ্রেন্ড আছে নাকি?
আসলে আপাতত সিঙ্গেল।
না, সবাই এভাবে বলে যে সিঙ্গেল, আসলে আপনার চেহারার দিকে তাকিয়ে কিন্তু সিঙ্গেল মনে হচ্ছে না।
আমি খুব আমার আম্মুকে মিস করি। এদেশে আসার উদ্দেশ্য মূল কারণ হলো আমার আম্মু।
আসসালামু আলাইকুম সবাইকে, আবারও চলে আসলাম প্রবাসী ভিশন চ্যানেল থেকে, আমি জুয়েল। দেখা যাক আজকের বিনোদন আড্ডা কি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া কোন জায়গা থেকে?
বাড়ি?
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে বাংলাদেশ, এ, জেলা চট্টগ্রাম।
জেলা চট্টগ্রাম। এখানে তো চট্টগ্রামের মানুষ অনেক মানুষ।
এখানে তো পুরো ইমারতের মধ্যে এক কথা বললে চট্টগ্রাম বললে চলবে, এখানে চিটাগাংয়ের মানুষ সবাই।
আমরা আসছি প্রবাসী বিনোদন আড্ডায়, তো সেই আড্ডায় আপনাকে আজকে যুক্ত করলাম। আপনার সাথে আমাদের কিছু প্রবাস জীবন নিয়ে, প্রবাসী মানুষ অনেক ডিপ্রেশনে থাকে, অনেক পেরেশানে থাকে, তাদের ডিপ্রেশনটা কাটানোর জন্য তো এই নিয়ে আমরা প্রবাসী বিনোদন আড্ডা। তো ভাইয়ের দেশের কে কে আছে?
আমার পরিবারে পরিবারে আব্বু আছে, আম্মু আছে, বোন আছে, ভাই আছে। আলহামদুলিল্লাহ। এ,
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে তো নাকি?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো।
তো এখানে কত বছর ধরে?
এখানে দুই বছর প্লাস হচ্ছে।
দুই বছর প্লাস।
হ্যাঁ, দুই বছর প্লাস।
এখানে কিসে আছেন, কিসে কাজ করতেছেন?
এখানে এই তো কোম্পানিতে আছি, কোম্পানি কাজ করি, কাজ না থাকলে তখন বাইরে করা হয় আর কি।
বাইরে করা।
হুম।
আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো তো নাকি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রবাসী তো আসার পরে অনেকে অনেক রকমের কষ্ট ফিল করতেছে বা অনেকে কষ্টে অনেক থাকে। আপনার কাজ কাম কিরকম, আপনার সুবিধা মতো হচ্ছে কিনা?
আলহামদুলিল্লাহ আমি যেভাবে আছি আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ দরবার শুক্রিয়া।
ভালো আছেন। তো বিয়ে শাদী হয়েছে নাকি?
না, এখনো বিয়ে করি নাই।
তো বয়স তো অনেক হয়ে গেছে, প্রেম টেম চলতেছে নাকি?
বয়স তো যা হওয়ার হয়েছে, বিয়ে শাদী করারও টাইম হয়েছে, ইনশাল্লাহ নেক্সট সবকিছু হবে ফাইনাল।
গার্লফ্রেন্ড আছে নাকি?
আসলে আপাতত সিঙ্গেল।
না, সবাই এভাবে বলে যে সিঙ্গেল, আসলে আপনার চেহারার দিকে তাকিয়ে কিন্তু সিঙ্গেল মনে হচ্ছে না। আপনি কি কিছু লুকাচ্ছেন নাকি?
না বলে লোকাচ্ছি না, বাট এখন সিঙ্গেল আছে,
আচ্ছা, ওনার যদি কোনো গার্লফ্রেন্ড থাকে থেকেও থাকে, যদি এই ভিডিওটাতে সে দেখেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ওনাকে বলবেন।
অসুবিধা নেই। কমেন্ট সেকশনে বললে আমি উত্তর দেবো, নো প্রবলেম।
অবশ্যই কমেন্ট। আচ্ছা, চট্টগ্রাম, আপনার চট্টগ্রামে সবচেয়ে মানে বিখ্যাত খাবারটা কি?
চট্টগ্রামে বিখ্যাত হওয়া হচ্ছে আসলে মেজবান। এটা চট্টগ্রামবাসীর জন্য ফেভারিট খাবার। বাংলাদেশের ছেষট্টি জেলার মধ্যে তেষট্টি খাবার, ছেষট্টি যে জেলা সব লোক ওই খাবারটা খাওয়ার জন্য চট্টগ্রামে আসে। এটা একদম ফেমাস, ওইটা একদম এটা ঐতিহ্য আমাদের মেজবান খাবারটা, এটা আমরা সবাই লাইক করি।
ওনার আনসারটি সঠিক হয়েছে, মেজবান খাবারটি আসলে সত্যিকারে অনেক বিখ্যাত। আচ্ছা, যেহেতু আপনাদের চট্টগ্রামের মেজবান অনেক বিখ্যাত, এখন কি একদিন আমাদেরকে খাবার নাকি?
অবশ্যই খাওয়ানো যাবে, কোনো সমস্যা নাই। মেজ- আমাদের চট্টগ্রামে তো মনে করেন একটা সমাজের মধ্যে না হলেও সপ্তাহে দুই একটা প্রোগ্রাম থাকে এরকম মেজবান। মনে করেন মেজবানটা আয়োজন কেমন কেমন হয়, এটা কিভাবে করা হয়? এটা হচ্ছে যে আপনার এই যারা মানুষ মারা যায় ওদের এই চার দিন যে একটা ফাতিয়া আমাদের চট্টগ্রামের ওই দৃশ্য করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর বার্ষিক মৃত্যু বার্ষিক আসলে ওই দৃশ্য করা হয়। আর অনেকে আছে যে আপনার এ, ওইটা ইচ্ছাকৃতভাবে আত্মীয় স্বজন এলাকাবাসী সবাইকে মেজবান খাবারটা উপহার দেয়। এটা তখন তখন আপনি ওই টাইমে চলে যাবেন, খেতে পারবেন, অসুবিধা নেই।
এই টাইমে না, আমরা তো যেহেতু এখন আবু আবুধাবিতে আছি বা ইউএতে আছি, তো এখানে তো আর মেজবানটা খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
এখানে এখানে ব্যবস্থা আছে।
এখানে কোনো ব্যবস্থা
এখানে একটা সুন্দর একটা কোয়েশ্চেন করেছেন, আমি উত্তর দেবো। এখানেও অবশ্যই ব্যবস্থা আছে। এটা যেখানে আমাদের চট্টগ্রামের যে সদর মানুষ আছে, যাদের দোকান আছে, রেস্টুরেন্ট, তারা প্রত্যেক বৃহস্পতিবার মেজবানের খাবারটা ওনারা লাঞ্চ টাইম করে থাকে প্রত্যেক বৃহস্পতিবার কিংবা শুক্রবার। আপনার এখানে সানাইয়েতে, এখানে আরব আমিরাতে আমি সবাইকে সব জায়গায় প্রায় আমাদের যে চট্টগ্রামের যে সদরগুলো আছে, রেস্টুরেন্ট যেগুলো আছে, আলাইনে তো অবশ্যই আছে।
আলাইনে কি পাওয়া যায় নাকি?
আলাইনে আপনার একদম কাছের লোকেশন দিচ্ছে আমি আপনাকে, এই কর্ণফুলী দরবার রেস্টুরেন্ট প্লাস আর সানাইয়ার মধ্যে।
তাহলে কবে আমরা কবে যাব সেটা বলে
আমরা কবে যাবো নাকি আমি নিয়ে- না, আমি বোঝাচ্ছি না, অসুবিধা নাই, আসেন এক সময় খাবো, নো প্রবলেম।
ভয় পাচ্ছেন নাকি? তো বলেন। এক সময় না, আপনি যদি আমাদেরকে যেহেতু ইনভাইট করবেন, একটা ডেট তো আপনিই বলবেন নাকি?
আচ্ছা, এটা বলবো ইনশাল্লাহ, কোনো একটা গুড নিউজ আসলে তখন খাওয়াবো ভাইকে, আপনাকে এবং আরো বন্ধু বান্ধবকে, কোনো সমস্যা
গুড নিউজ মতলব কি? আপনার কি স্যালারি আসবে নাকি, নাকি অন্য কিছু?
না। যে কোনো একটা গুড নিউজ, এটা ভালো একটা সুসংবাদ আসলে সমস্যা নাই।
কি আপনাকে দেখতে আসবে নাকি বিয়ের সময়?
যে কোনো যেটা মনে করেন অসুবিধা নেই, কিন্তু গুড নিউজ, এটা গুড নিউজ আসলে আমি এটা গিফট দেবো, অসুবিধা নেই।
আমি জানি মতলে হয়তো আপনি যেহেতু সিঙ্গেল বা বিয়ের জন্য হয়তো বা দেখতে আসবে বা আপনার বিয়ে ঠিক হয়েছে, ওরকম কিছু হলে না মানুষে গুড নিউজ বলে। তো আপনার গুড নিউজটা কি?
আমার গুড নিউজটা আসলে আপাতত এটা আমি প্রকাশ করতে চাই না, এটা মনে মনে রাখতেছি। বাট যখন গুড নিউজটা হবে তখন অবশ্যই আমি দাওয়াত করবো, তখন বুঝতে পারবেন আমার কাজটা সাকসেসফুল হয়ে গেছে।
তা কারো কি মুখ লাগবে নাকি? এখানে তো কেউ অনেকে আছে, কারো মুখ লাগবে।
না, আপাতত এটা আমি বলতে চাচ্ছি না, এটা আপাতত বললে সমস্যা হবে।
আচ্ছা যাই হোক, তো আপনি চট্টগ্রামের, তো আপনাদের চট্টগ্রামের চারটা দর্শনীয় স্থানের জায়গার নাম বলেন আপনি।
ষাট কয়টা?
চারটা।
এ, আসলে এটা হচ্ছে কক্সবাজার, খাগড়াছড়ি, যেগুলা মানে চট্টগ্রামের বাসী না, পুরো ওয়ার্ল্ডের মানুষ যে ঘোরার জন্য যায়। কক্সবাজার, এই খাগড়াছড়ি, এই বান্দরবন, তারপর হচ্ছে যে আপনার এই চট্টগ্রাম শহরের মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট আছে দেখার জন্য, অনেক দেখার অনেক কিছু আছে। তারপর হচ্ছে যে আপনার এই, আসলে অনেক আছে ইত্যাদি, এগুলো আসলে মনে নেই সব কিছু।
বিশেষ করে আপনার থেকে ভালো লাগে কোনটা?
আমার ভালো লাগে কক্সবাজার, খাগড়াছড়ি।
আচ্ছা যাই হোক, আমরা অনেকক্ষণ ভাইয়ের সাথে গল্প করলাম, অনেকক্ষণ আড্ডা মারে ভালো লাগলো। তো আমাদের প্রবাসী ভিশন চ্যানেলের জন্য আপনি কি বলতে চান?
আসলে আমি প্রবাসী এই পেজটাতে আমি ফলো দিয়ে রাখছি, অনেক কিছু ভিডিও আমার ভালো লাগছে, এই অনেক ভালো লাগছে ভিডিও। তো আমি দর্শকের উদ্দেশ্যে বলবো, আপনারা এখানে যেহেতু প্রবাসীদের আড্ডা, প্রবাসীদের বিনোদন, প্রবাসীদের বিষয়ে এখানে সবসময় যে ভিডিও বানানো হয় এগুলো দেখবেন, মজা নেবেন। কাছ থেকে আসলে এগুলো যখন দেখবেন একটু ভালো লাগবে, মন দিলে ফ্রেশ লাগবে। হাজার ডিপ্রেশনে থাকলেও এই ভিডিওগুলো দেখলে আমাদের বাঙালি ভাইয়েরা যখন কোনো একটা বিষয়ের উপর ভিডিও করবে, অনেক কিছু কথা বলবে, তখন এগুলো যদি দেখেন ভালো লাগবে, তখন টেনশনটা আমি মনে করি কেটে যাবে। প্রবাসী ভিশন এই পেজটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন, এবং এই নতুন নতুন ভিডিও আপনারা দেখলে উৎসাহ অনুপ্রেরণা দিলে ভাইয়েরা আরো নতুন নতুন ভিডিও বানাবে।
প্রবাসী ভিশন চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়ার নাম কি?
মোহাম্মদ শাকিল।
মোহাম্মদ শাকিল।
এবার
মাশাআল্লাহ। ভাইয়া দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নোয়াখালী।
মাশাআল্লাহ, নোয়াখালী ভাই। তো আপনি প্রবাসে আজকে কতদিন ধরে, কত বছর ধরে আছেন?
প্রবাসে আমি আজকে তিন বছর ধরে।
তিন বছর।
হ্যাঁ, এখানে সবজি দোকানে কাজ করি।
এখানে কিসে জব করেন, কিসে কাজ করেন? সবজি দোকানে।
জি।
এখানে কি আপনার নিজের দোকান নাকি
জি না, আর একজনের দোকান আমি কাজ করি এখানে।
আপনি কাজ করতেছেন?
জি।
তো স্যালারি বা সবকিছু আপনার ঠিক আছে নাকি?
আলহামদুলিল্লাহ ভালোই আছে। বাংলার ষাট পঁয়ষট্টি হাজার টাকা ইনকাম হয় মাসে, সব কিছু খরচ দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখানে আপনার ডিউটি কতক্ষণ করে?
ডিউটি ধরেন সকাল সাতটা থেকে দুপুরে একটা পর্যন্ত, একটার পর আবার রুমে যাই, খাই দাই আসি পাঁচটা বাজে, আবার রাতে দশটা বাজে শেষ।
আলহামদুলিল্লাহ আপনি সব নিয়ে ভালো আছেন তো নাকি?
আলহামদুলিল্লাহ সব নিয়ে ভালো আছে।
আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ার যেহেতু নোয়াখালী বাড়ি, তো ভাইয়ার সাথে আমরা হচ্ছে যে প্রবাসী ভিশন চ্যানেল থেকে প্রবাসী বিনোদন আড্ডায় আমাদের আজকে আপনি যুক্ত হলেন। আচ্ছা, যাই হোক আমরা কথায় চলে যাই।
জি।
তো আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আম্মু আছে, আব্বু আছে, ছোট একটা বোন আছে।
ছোট একটা বোন আছে না?
জি।
তো এখানে আপনার, আপনাকে যদি আমি একটা প্রশ্ন করি, প্রশ্নটার উত্তর পাবো অবশ্যই?
ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে আমি মিডিয়া জগৎ নিয়ে বলি, আপনার সবচেয়ে ফেভারিট নায়ক কে?
ওইগুলো নিয়ে আমি থাকি না কখনো, ওইগুলো নিয়ে ভাবি না। আমার ইচ্ছে নাই কোনো নায়ক বা কিছু নিয়ে আমি থাকি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি যেহেতু নোয়াখালীর, আচ্ছা নোয়াখালীর সবচেয়ে, নোয়াখালী সব আমাদের সবচেয়ে সব জেলার ভিতরে কোন জেলাটা সবচেয়ে ধনী জেলা?
আহ, আমাদের নোয়াখালীটায় একটু ধনী।
আমাদের পাশাপাশি, কিন্তু আপনি একটু চেষ্টা করেন কোন জেলাটা।
কুমিল্লা।
আর আচ্ছা, সব মিলিয়ে আমি বলবো যে আপনি বিদেশ বাড়িতে আছেন এত বছর ধরে, আপনি সবচেয়ে কাকে বেশি মিস করেন?
আমার আম্মুকে।
আপনার আম্মুকে।
জি।
আলহামদুলিল্লাহ। আপনার আম্মুর উদ্দেশ্যে কি বলতেছেন আপনি?
জি আম্মু, আমি বিদেশে আসার ইচ্ছা ছিল না, আমি দেশে এক ডাক্তারের সাথে ছিলাম, পরে আমার এই দেশে কাকা আছে, পরে আম্মু কাকার সাথে কথা বলছে, পরে আম্মু পাঠাইছে আমারে।
হ্যাঁ,
আমি খুব আমার আম্মুকে মিস করি। এই দেশে আসার উদ্দেশ্য মূল কারণ হলো আমার আম্মু। জি
আপনার আম্মুর সুখের জন্য নাকি?
না, আমার সুখের জন্য, আম্মুর সুখের জন্য।
আম্মুর সুখের জন্য।
জি না,
এখন ওনার উদ্দেশ্যে সব মিলিয়ে কি বলতে চান?
ওনাকে অনেক মিস করি, খুব ইচ্ছা করে ওনার কাছে যাওয়ার জন্য, ইনশাল্লাহ যাব।
তো ভাইয়ের সাথে কথা বললে অনেক ভালো লাগলো, ধন্যবাদ ভাইয়াকে।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
সবসময় আমাদের পাশে থাকবেন প্রবাসী ভিশন চ্যানেলের সাথে।
ইনশাল্লাহ।